সময় যখন খারাপ যায়, সব দিক থেকে সম্ভবত সময়টা খারাপ যায়, একটা কুফা লাগছে ভাই। এনসিপির যে রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো আছে বিভিন্ন, যেমন প্রথম যে প্ল্যাটফর্মটা এটা হচ্ছে বৈষম্য বিরোধী। এখান থেকে জাতীয় নাগরিক, প্রথমে নাগরিক পার্টি, তারপর আমরা দেখছি যে জাতীয় নাগরিক পার্টি, কেউ সরকারের উপদেষ্টা, আরও বিভিন্ন জায়গায় পৌঁছেছেন। কিন্তু এখন পর্যন্ত যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, তাদের অবস্থানটা কি? তারা ভালো কাজ করলে এটা এনসিপির জন্য পজিটিভ হয়, তারা খারাপ কাজ করলে এটা এনসিপির জন্য নেগেটিভ হয়। আসুন দেখি ঘটনা কি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মদের বোতল হাতে একটা ভিডিও ভাইরাল হয়েছে। কার? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সদস্য সচিব সাইদুর রহমান এবং মুখপাত্র এলমা খাতুন। <laughs> মানে বুঝতে পারছেন, আমরা আগে শুনতাম যে ছাত্রলীগে মাদকাসক্ত নারী পাওয়া যায়, ছাত্র দলে পাওয়া যায়, কিন্তু বৈষম্য বিরোধীতেও এই যে মালখুর আছে, তার মানে মালটা সার্বজনীন, I mean নেশা যেটা আর কি, মানে খুশিতে উচ্ছ্বাসে। কারণ এনসিপি থেকে ঘোষণা আসছে তাদের নজর পার্লামেন্টের দিকে, 5ই আগস্টের মতন সিস্টেম কইরা তারা নাকি আবার আপনার ভোটে জিতা ক্ষমতায় চলে যাবে। সম্ভবত এরকম বক্তব্যের পর থোড়া সা তো চিলমুড় আসেই নাকি, সেই চিলমুড় থেকেই মালের বোতল হাতে নিয়ে মাল খাচ্ছিল দুইজন। কিন্তু কোথাকার কোন ফাজিল সে ভিডিও করে এটা ছাইড়া দিছে। আর এই ভিডিওটা আসার পরপরই এদের পদ স্থগিত করা হয়েছে। আজকে বিকালে পদ স্থগিতের বিষয়টি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে। একই সঙ্গে বিষয়টি তদন্তে 3 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। গত মঙ্গলবার 25শে মার্চ রাত সাড়ে 9টার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝিনাইদহ শাখার সদস্য সচিব এবং মুখপাত্রের একটা ভিডিও ভাইরাল হয় 1 মিনিট 12 সেকেন্ডের। ব্যাগ হাতে জেলা বৈষম্য বিরোধী ছাত্রদলের মুখপাত্র এলমা খাতুন একটি কক্ষে ঢুকে দরজা বন্ধ করেন। পরে তার সঙ্গে থাকা ব্যাগটি রেখে খাটের উপর বসেন। ওই খাটে আবার শুয়েছিলেন আরামায়েশে রাজার বেশে সচিব সাইদুর রহমান। পরে মদের বোতল হাতে নেন এলমা খাতুন। তারপর সাইদুর রহমান বলেন, গত বছরের অক্টোবরে জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনকে কেন্দ্র করে একজন প্রতিনিধি আমাদের ডেকেছিলেন, তখন আমরা ঢাকা গিয়েছিলাম। আপুর হাতে কিসের বোতল ছিল সেইটা আমি বুঝতে পারিনি, কেউ শত্রুতাবশত এই কাজটি করছে। কি পরিমাণ ছাগলা মনে করে জনগণরে। আপুর হাতে কোন বোতল বেটা, তোর রুমে গিয়ে আপু দরজার ভিতরে সিটকিনি মারে বোতল খোলে, রুমের ভিতরে কেউ না কেউ তো ক্যামেরা সেট আপ দিছে অথবা সাথে থাকা কেউ এই কাজটা করছে। এখন তারা বলতেছে কি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝি নাই, নতুন নতুন বিষয়টা এরকম মূর্খা বানাও জনগণরে। খাইছো বাবা বলো, এদেশে মালখুরের অভাব নাই, তুমি একটু খালি খাইছো আর কি। তো এখানে যারা বলছেন যে আমাদের ছাত্র আন্দোলন আহ্বায়ক যিনি আছেন আবু হুরাইরা, যে তাদের পদ স্থগিত করছি, আর ওই কক্ষে আরো অনেকে ছিল, তাদের মধ্যে কেউ একজন ভিডিওটি করেছে। আর ভিডিওটি সত্যি হয়ে থাকলে এটা অপ্রত্যাশিত, এরকম অনেক কিছুই সত্যি হয়। দেখ, মাল সার্বজনীন, এই দেশে কম বেশি সকলে সেলিব্রেট করে, ঈদ আসতেছে না, কম বেশি সবাই খাবে মাল মাল।
যাই হোক, এরকম বড় বড় দলে ছোট ছোট ঘটনা হইতেই পারে, এত চিল্লাপাল্লার কিছু নাই, লাইট অফ করে ঘুমাই ফেলেন।